আজকে দেই নাই,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
পিসের আগে তো দেওয়া আছে।
আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু জমজমের থ্রি পিস দেখাবো।
আজকে রবেরটা দিয়েছি আর শান্তটা দিয়েছি, ওটা তো দেওয়া আছে সবার কাছে।
আর এটার অ্যাড্রেসটা হচ্ছে মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভাই এগুলো নামাই দেন। সো আমরা আজকে এখান থেকে সব কি জমজমেরই ড্রেস দেখাচ্ছি না। আর এই যে ভাইরাল একটা কালেকশন, এটা মনে হয় চলে আসছে, একটা কালার আসছে এটার।
হ্যাঁ, একটা কালার আছে, অনেক কষ্ট করে।
ভিউয়ার্স, এইটার একটা কালার রিস্টক করা হয়েছে। সো ভাই কালারগুলো একটু সাইডে রাখেন এখানে। সো আমরা এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা নতুন প্রিন্ট, একদমই নিউ জমজমের। আর শান এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাদেরকে সবচেয়ে রিজনেবল পাইকারি দামে। ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, একটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। Front side back side print থাকবে, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আপু বাজারে কিন্তু জমজম কম পেতে পারেন, কিন্তু কোয়ালিটি পাবেন না।
অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, কোয়ালিটি একটা বড় ব্যাপার। কোয়ালিটিটা কি আপনাদেরকে বলি, কাপড় একটা কোয়ালিটি, তারপরে কাপড়ের কোয়ান্টিটিটা দেখবেন।
সালোয়ার
দেখা যায় সালোয়ার ওড়না জামার জন্য কিন্তু শান এন্টারপ্রাইজ একদম শুরুতে যে কাপড়টা দিচ্ছিল যে পরিমাণ, সেই পরিমাণটা কিন্তু এখনো আছে। বাট এখন কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে কি সাইড থেকে কাপড় কম, হাতার জন্য কাপড় কম, সালোয়ারে কাপড় কম, ওড়না ছোট, বাট প্রাইস তখন কিন্তু এটার কাছাকাছি থাকে। সো এটা কিন্তু আপনারা একটু চেক করে নেবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল প্রাইসটা, এটা হচ্ছে হোলসেল প্রাইস, রিটেলে নিলে প্রাইসটা ভিন্ন হবে। রিটেল প্রাইসটা কত আসবে ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা বেড়ে যাবে।
আচ্ছা, নয়শো টাকা, একশো টাকা বেড়ে যাবে। এটার সাথে সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা। এই যে রিটেলে নিলে, হোলসেলে নিলে কত পিস নিতে হবে?
হোলসেল নিলে সর্বনিম্ন নিতে হবে চার পিস।
হোলসেলে নিলে সর্বনিম্ন চার পিস নিতে হবে।
হ্যাঁ, ব্ল্যাকটা একটু দেখাই,
এই যেটা ঠিক ব্ল্যাক, ব্ল্যাক শীষ টাইপের একটা কালার, ঠিক আছে? ব্ল্যাকের সাথে সুরমার একটা শেড আছে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসটা পড়ছে
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটার একটাই কালার।
জি,
এই যে এই ড্রেসটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা একই। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইসটা থাকবে হচ্ছে সেম আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস, চার পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা আছে, সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই। ওড়নাগুলো সব বড় ওড়না হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম ড্রেস। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা,
কারা এরা, কোত্থেকে এলো এরা? এই যে
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা, রিটেলে নিলে প্রাইস পড়বে নশো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালেকশন, এটার সাথেও সালোনা পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে
সুন্দর একটা প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এটা একটা সাইডে রাখো।
এটা বাস করে দাও।
এই যেটা আরেকটা আছে, সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইসটা একই,
জি, আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা রিটেলে নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা বেশি পার পিসে, একশো টাকা বেশি থাকবে।
একশো টাকা বেশি থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, অলিভ কালার, মাস্টার্ড অলিভ। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকছে,
ওনাটা পিক কালারের মধ্যে কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ করছে এটা।
গ্রিন কালার, Same price. নেক্সটটা দেখাচ্ছি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, ওড়নাটা সেম প্রাইস। ওয়াও, খুব সুন্দর একটা কালার, সোভার কালার, গোল্ডেনের মধ্যে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, একই প্রাইস। নেক্সটটা দেখাই, ওড়নাটা বড় ওড়না হবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ, রিটেলে নিলে নয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সালোয়ার আছে, ওড়না আছে, মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশ।
আপু আজকে একটা বিষয় কি, প্রতিটা ডিজাইনই কিন্তু আজকেই আসছে। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, হ্যাঁ সবগুলো নতুন প্রিন্ট।
নতুন প্রিন্ট, হ্যাঁ দেখে কিন্তু বোঝাই যাচ্ছে সবগুলো নতুন প্রিন্ট,
এটার মধ্যে শুধু একটা ব্ল্যাক ছিল, সেটা হচ্ছে আগের প্রিন্ট, হেড প্রিন্ট, এই কারণে জি।
বাট ওটা হিট প্রিন্ট, যার কারণে কিন্তু রিস্টক করা হয়েছে। বাকি দুইটা কালার সম্ভব হয়নি, এটা রিস্টক করা হয়েছে।
আর যে
যা নিতে চাচ্ছিলেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করা যাবে না।
দ্রুত অর্ডার করবেন। আর যে কটা দেখাচ্ছি সব কিন্তু একেবারে নিউ এবং update print.
Update print, okay, প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কালার তিনটা, এই প্রিন্টটা খুব হিট প্রিন্ট, এখন এটা জমজমের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা সালোয়ারটা দেখাই। আচ্ছা, কালার দেখাচ্ছি, বেগুনি colour, sky blue colour, bottle green, এটা একদম ডার্ক সি গ্রিন কালার। আচ্ছা, লাস্ট আরো দুটো প্রিন্ট আছে ভিউয়ার্স, এটা একটা আছে দেখুন, ওয়াও খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে জামাটা।
Deep colour.
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়না আছে, প্রাইসটা সেম। সো যাই নিতে চান সবাই শান এন্টারপ্রাইজ মাকসুদা পঁয়ষট্টি ঢাকা বারোশো পাঁচ, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।